এই, তোর ভয় লাগতেছে না?
ভয় পেলে কি বিপদ থেকে বাঁচা যাইব? হোগায় আগুন লাগলে বাঁচার লেগে নিজের হোগায় নিজে মোতা শিখে ফেলাইতে হয়।
মেট্রো রেলে শরিফুল রাজের ওমর সিনেমা। উত্তরার দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলে চালানো হয়েছে ওমর সিনেমার প্রচারণা। এই সিনেমাটি আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে। মোস্তফা কামাল রাজ পরিচালনায় নির্মিত ওমর সিনেমা আগেই আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছে। এর আগে প্রচারণার অংশ হিসেবে গভীর রাতে সেহরি বিতরণ করে ওমর সিনেমার টিম। মঙ্গলবার সকালে উত্তরার দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলে চালানো হয়েছে ছবিটির প্রচারণা। এতে করে নজর কেড়েছে সাধারণ মানুষদের। সেই সঙ্গে টিএসসি, বসুন্ধরা সিটি সহ রাজধানীর বড় বড় গুরুত্বপূর্ণ স্থানে ওমর সিনেমার ব্যানার হাতে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে এ ছবির প্রচারণার টিম মেম্বারদের। ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে ওমর সিনেমার টিজার, যেখানে টানটান উত্তেজনার আভাস মিলেছে। সেই সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকেও রয়েছে আধুনিকতার ছাপ, যা দর্শক মনে বাড়তি আকর্ষণ তৈরি করেছে। টিজারে দেখা গেছে আরিফিন রুমির কণ্ঠে সুরেলা গানের আভাস, সেই সঙ্গে রহস্য, খুন, সাসপেন্স আর রাজ দর্শনা বণিকের নাচের ঝলক। ওমর সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শরিফুল রাজ। আরও আছেন নাসিরুদ্দিন খান, শহীদুজ্জামান সেলিম, রোজি সিদ্দিকী, ফজলুর রহমান বাবু, এরফান মৃধা, শিবলু সহ আরও অনেকেই। ওমর সিনেমাটি উৎসর্গ করা হয়েছে প্রখ্যাত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদ এবং প্রয়াত চিত্রনায়ক ও প্রযোজক মান্নাকে। তো বন্ধুরা, মেট্রো রেলে ওমর সিনেমার প্রচারণার বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ঈদে শাকিব খানের রাজকুমার সিনেমার সঙ্গে ওমর কি পারবে টক্কর দিতে? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।